মোবাইল কভার 20 টাকা করে মোবাইল কভার, যত খুশি লেকে যাও। ওকে তো অলরাইট গাইস, দোকানে এসে কটা ফটো বের করার ছিল, বের করে ফেললাম। এই যে আমাদের রোহিত দাদা বসে আছে, ঠিক আছে। তো আমরা আজকে দোকানে বসে আড্ডা দিচ্ছি, ঠিক আছে। মা গেছে দোকানের কয়েকটা মাল আনতে, ঠিক আছে। মাল আনলে তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাল আনছে, ঠিক আছে। তো চলো আপাতত আমি একটু গান শুনি। ওকে তো অলরাইট গাইস, দেখো মাল নতুন সব চলে এসছে, ঠিক আছে। হোটেল সব মাল চলে এসছে দোকানে। এদিকে সব এগুলো সব আর লাইট জ্বলা লক্ষ্মী থেকে শুরু করে সবগুলো আছে, ঠিক আছে। এগুলো সব সরাতে হবে। লক্ষ্মী ঠাকুর আছে, লাইট জ্বলা। তারপরে এখানে দেখো, এই দেখো রামলালা আছে, লোকনাথ আছে, জাস্ট দেখো এগুলো সব আছে, হনুমান আছে, ঠিক আছে। তো এইরকম সব আছে, এগুলো সব কটা লাইট জ্বলবে, ঠিক আছে, লাইট জ্বলবে। যাই হোক এরকমগুলো আছে, লাইট ফাইট সব চলে এসছে। বাকি কত মাল সব নতুন আজকে চলে এসছে। প্লাস তোমরা কভার দেখো, মোবাইল ফোনের কভার ঢেলে বিক্রি ভাই, আমার দোকানে ঢেলে বিক্রি, 20 টাকা 30 টাকা ঢেলে বিক্রি মোবাইল কভার। তো চলো সবগুলো মাল নতুন যেহেতু ঢুকেছে সব গুছাতে হবে আজকে, তো গুছিয়ে নি চটপট করে। তারপরে মেকআপ বক্স ফক্স এসছে, ঠিক আছে, সব নতুন নতুন মাল এসেছে আজকে। এই দোকানে সব এই যে নতুন মাল চলে এসছে, ঠিক আছে। বিছানার কভার, টেবিল ক্লথ, এই যে আবার সব নতুন ঢুকেছে, ঠিক আছে। টিফিন বক্স, নানা রকমের টিফিন বক্স সব আজকে ঢুকে গেছে। তারপরে এই যে লাইটিং, দেখো লাইটিং মা লক্ষ্মী সবগুলো আছে, অনেক রকম আছে, দেখো তোমাদেরকে। তারপরে লাইট দেখো, লাইট নতুন সব চলে এসছে। তারপরে বক্স চলে এসছে নতুন, মশা মারার ব্যাট চলে এসছে, ব্যাডমিন্টন ব্যাট দেখো, ব্যাডমিন্টন ব্যাট, সাথে আমাদের মোবাইল কভার 20 টাকা করে মোবাইল কভার, যত খুশি লেকে যাও। ওকে তো দেখো 10টা বেজে গেছে, তো আমি বাড়ি যাচ্ছি, সব গুছিয়ে ফেলেছি। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে।
তো দেখো বাড়ি এসে আমি বসে গেছিলাম খেতে। খাবারের ডিনারে কী ছিল আমার দেখো, ডিম ভাজা, রুটি, একটা তরকারি ছিল। তো বেশিরভাগ সময় রাতের দিকে মুড়ি খেতেই ভালো লাগে রুটির থেকে। রুটি আমার বেশি খুব একটা ভালো লাগে না, বাট মা বলছিল রুটি খাওয়ার জন্য, তাই রুটি খাচ্ছিলাম, তারপরে আবার মুড়ি খেলাম।
ওকে তো দেখো খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, ঠিক আছে। অন্যান্য দিনের মতো আজকে তেমন নয়। আজকে দেখো ল্যাবে গেছিলাম, তারপরে দোকানে এসে মা দোকানে জিনিসপত্র সব নিয়ে চলে এলো। তার দেখো বিকি এরকম শুয়ে আছে। যাই হোক দোকানে নিয়ে আসার পর আমি সব গোছাবো বলে, কিন্তু গোছাতে আর ভাল লাগেনি। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেকটা লো ফিল করছিলাম, মানে একটু ডিমোটিভেট ফিল করছিলাম। মাঝে মাঝে হয় না অনেক
অন্যান্য দিনগুলো যতই কাজ করি যতই কাজ করি এনার্জি কমে না, কিন্তু আজকে তেমন একটা খুব একটা চাপের কাজও করিনি, কিছু করিনি, কিন্তু জাস্ট ভালো লাগে না, বলে না যে মন ভালো নেই বা কিছু কোনো কারণ ছাড়াই, ঠিক আছে, জাস্ট আজকে কিছু ভালো লাগছিল না, যাই হোক কিছু করা হয়নি, তেমন কিছুই করিনি। একটা ছবি বের করছিলাম বাট ভালো লাগছিল না, বের করে তারপরে জিনিসপত্রগুলো নিয়ে এলো, সব দেখে নিলাম, দেখে নেওয়ার পরে বাড়ি চলে এলাম, ঠিক আছে। খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, মানে এডিট করে তারপর ঘুমাবো। যাই হোক আজকের মতো এই পর্যন্ত, এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো মজাদার ব্লগে, ঠিক আছে। দেখো কত কিছুর প্ল্যান আছে, কত ভিডিও এডিট করার আছে, ভালো ভালো ভিডিওগুলো পড়ে আছে দেবো বলে, বাট জানি না কি হয়েছে, কবে দেবো, কীরকমভাবে চলবে, যাক দেখা যাক, চেষ্টা করছি, দেখা যাক কীভাবে প্ল্যান করা যায়। চলো টাটা।